যেভাবে বাউলদের উপর আক্রমণ করা হয়েছে এটা টোটালি আমরা নিন্দা জানাচ্ছি আল্লাহ সানে এত বড় বেহাদুরি তাকে তো প্রকাশ্যে হত্যা করা যায় ভন্ড বাউলকে অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা বামরা আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরাদ মজার তাকে ছাড়তে হবে ছাড়া তো যাবি না সরকারকে বলছি তাকে গ্রেফতার করেছে এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে বলে আবুল জুলাই আন্দোলনে আমাদের পক্ষে ছিল জুলাই আন্দোলনের পক্ষে ছিল তো ছিল তো সমস্যা কি জুলাই আন্দোলন কি করে সব মুসলমান হয়ে গেছে আন্দোলন করতে এখন থেকে দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে এক ভন্ড বাউল আল্লাহর শানে বেয়াদুবি করছে শুনছেন আহা। এই রকম বেয়াদুবি আমার আত্মহত্যা করতে মন চায় সহ্য হয় না কিছু করতে পারি না এই ব্যথায় আত্মহত্যা করতে মন চায় যদি আমার আত্মহত্যা জায়জ হলে আমি আত্মহত্যা করতাম কিন্তু আল্লাহ তার রসুলের সামনে বিয়াদুবির কথাটা শুনতেও বেয়াদুবির কোনো কথা আমার বরদাস হয় না এই ফন্ডা আবুল সরকার বাউল এই বাউল নামের ফাউল জাহান নামের কুত্তাটা আমার আল্লাহর সামনে যে বেয়াদুবি করেছে আমি তা মুখে উচ্চারণ করার সাহস রাখি না আপনার তার ফাঁসি চান আমরা তার ফাঁসি চাই ভন্ড ফরহাদ মজহার ও আস্তিক কি নাস্তিক আমি জানি না তবে ফরহাদ মজহার মুসলমান না কাফের সে হুমকি দেয় আবুল রে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা বেটা ফরহাদ তুমি কোন বাংলাদেশে তোমারে গ্রেফতার করলি কে কি করবে বাংলাদেশে বাড়াবাড়ি ছেড়ে দাও ভণ্ড বুদ্ধিজীবী ফর মজার তৌহিদি জনতা তোমাকেও রাজপথে পেলে কোদাল দিয়া দাড়িগুলো চাইছা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে বলে আবুল জুলাই আন্দোলনে আমাদের পক্ষে ছিল জুলাই আন্দোলনের পক্ষে ছিল তো ছিল তো সমস্যা কি জুলাই আন্দোলন কি করে সব মুসলমান হয়ে গেছে আন্দোলন করতে এখন দেখি দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে আল্লাহর সানে এত বড় বেআরি তাকে তো প্রকাশ্যে প্রকাশ্যে তাকে করা যায় বাউলকে অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা বামরা আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরাদ মজা তাকে ছাড়তে হবে ছাড়া তো যাবি না সরকারকে বলছি তাকে গ্রেফতার করেছে এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এখন আসেন এই কথিত কিছু ইসলামপন্থী কিছু মৌলবি মোটা মাথার মৌলবি আছে কিছু জোর সব গলায় আর তলায় মাথায় কোনো জ্বর নাই এরকম মৌলবি আছে যে চিনেন বাংলাদেশে এই সব মৌলবি এই সব মোলবি আর কথিত ইসলাম কোন ফরহাদ মাজারকে মাথায় তুলছে আজকে ফরহাদকে ধরনা কেন আমরা আমাদের চরিত্রকে ঠিক রেখেছি আমরা শাহরিয়ার কবিরের মতো নাস্তিক কাফেরকে পরাস্ত করেছি ভারতের দালাল হিসেবে তাকে বয়কট করতে বলেছি জাতি তা শুনেছে কিন্তু তোমরা ফরহাদের বিরুদ্ধে কথা বলো না মৌলবীরা কেন জানি ফরহাদ হচ্ছে আমেরিকার তোমরা তো তোমাদের আব্বাকে খেপাইবা না জানি এই দুই চারটা লিপসা পয়সা লিপসাই এই দেশে ইসলামী আন্দোলনকে সফল হইতে দেয় না সম্মানিত শুধী বুদ্ধিজীবী ভালো ইমানদার বুদ্ধিজীবীকে আমরা পৃষ্ঠপোষকতা করি ঠিক না ইসলামের শত্রু যারা তাদেরকে আমরা ঘৃণা করি বলে আবুল তো জুলাই আন্দোলনে আন্দোলনের পক্ষে ছিল তো কি হয়েছে জুলাই আন্দোলনের পরে যদি বাংলাদেশে ইসলামের স্বার্থ অক্ষুন্ন না থাকে মুসলমানের অনুভূতিতে আঘাত আসে এই বিপ্লব মানি না আরেকটা বিপ্লব প্রয়োজনে বাংলাদেশ ইসলামের পক্ষে কথাগুলো সহ্য নাই বলে ফেলেছি এবং বলেছি যা সজ্ঞানে দায়িত্ব নিয়ে বলেছি এতে আমার জেল যা হয় হোক আমার কোনো আপত্তি নাই